শীতের সন্ধ্যায় ঠিক এভাবে খুব সহজে মজাদার মোমো বানিয়ে ফেলা যায়, তাহলে কেমন হয় বলেন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Roja's cookbook. আজ আমি আপনাদের মাঝে ভীষণই মজাদার momo recipe শেয়ার করব, যেটি খেতে হবে অন্য সব মোমোর থেকে ভীষণই মজার। আর এই মোমো রেসিপিটি A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। সর্বপ্রথম আমি চিকেন কিমা বানিয়ে নেব, সেজন্য আমার লাগবে মুরগির বুকের মাংস কিউব কিউব করে ঠিক এভাবে কেটে নিয়েছি। এখন এটি আমি একটি মিক্সি জারে দিয়ে দিচ্ছি। আমি এটি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে চাকু কিংবা পাটাপুতার মাধ্যমে কিমা বানিয়ে নিতে পারেন, তবে আমি এটি ব্লেন্ড করে কিমাটা বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটি দেখিয়ে দিচ্ছি। ঠিক আমি একটু বেশি ব্লেন্ড করে ফেলেছি, তবে এটি যদি একটু কম ব্লেন্ড করা যায় তাহলে বেশি ভালো হয়। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ sabudana. আপনারা এখানে সব ধরনের sabudana অ্যাড করতে পারবেন, বড় দানা কিংবা ছোট দানা, সব ধরনের sabudana অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো সাগুদানার ভিতরে কিন্তু কোনো রকম কালার চলে আসা যাবে না, সেজন্য অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তারপরে ভাজতে হবে। আর যদি আপনারা হাই ফ্লেমে সাগুদানাটা ভাজতে চান তাহলে কিন্তু কালার চলে আসবে, বেশি ভালো হবে না ভাজাটাও। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে সাইডে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ঠিক এরকম একটি চালনির মাধ্যমে চেলে নেব। আর এটি কিন্তু অবশ্যই চালনি দিয়ে চেলে নিতে হবে, এতে স্মুথ গুঁড়ি বের হবে, সেজন্য আমি একটু ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে বড় বড় দানা রয়েছে এগুলো আমি রেখে দেব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তবে আপনারা চাইলে এখানে ময়দাটাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বেশি ভালো হবে বাইন্ডিং এর জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ। এখানে আমি হাফ চা চামচের মতন লবণ অ্যাড করেছি। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু ঠান্ডা কিংবা কুসুম গরম পানি অ্যাড করা যাবে না। যত গরম পানি হবে ততই কিন্তু এই খামিরটা একদমই সফট হবে আর একদমই স্মুথ হবে। সেজন্য এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে তারপরে খামিরটা বানিয়ে নিতে হবে। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, এতে খামিরটা সফট হবে আর রুটি বেলার সময় সাইড দিয়ে ফেটে যাবে না। সেজন্য আমি অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে মুথে স্মুথ একটি খামির বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার স্মুথ খামির বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আর এই সাবুদানার খামিরটা যত ভালোভাবে মুথবেন ততই কিন্তু সুন্দর একটি স্মুথ খামিরে তৈরি হবে।
এ পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা দেওয়ার কারণে খামিরটা কোনোভাবেই ড্রাই হয়ে যাবে না, সেজন্য আমি তেলটা দিয়ে ভালোভাবে চারো সাইড ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই 20 মিনিটের মধ্যে আমি মোমোর পুরটা বানিয়ে ফেলবো। সেজন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ কুচি। আমি এখানে 4টার মতন মরিচ কুচি অ্যাড করেছি, আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আর একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। একদম ভালোভাবে ভাজা ভাজা করব না, হালকা যখন একটু সফট হয়ে আসবে পেঁয়াজটা সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন আদা ও রসুনের কাঁচা স্মেল দূর হয়ে যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আপনারা তো অনেকে অনেকভাবে মোমো বানিয়ে খেয়েছেন, তবে আমি যেভাবে মোমো বানাই সচরাচর আপনাদের মাঝে আজকে সেটাই শেয়ার করব। আশা করছি এই ভিন্ন স্বাদের মোমো রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভাজতে ভাজতে তলানিতে একটু লেগে পড়েছে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। পানি দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ চিকেন কিমা। এখন একটি চামচের মাধ্যমে ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য একটু মিশিয়ে নেব। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি। আপনারা এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, ফুলকপি, আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। তবে এখানে একটু কালারিং সবজি দিলে ভালো হয়, কারণ মোমোটা দেখতে খুবই সুন্দর লাগে। সেজন্য আমি কিছুটা পরিমাণ কালারিং সবজি দিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়েছি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকে আমার পরবর্তী ভিডিও ছাড়তে আগ্রহ বাড়ে। আমার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তবে টমেটো সস আর সয়া সসটা একদমই অপশনাল, আপনারা এটা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আর একটু ভালোভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে বাঁধাকপি দিয়েছি সেজন্য এখানে সামান্য পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে আসার পর্যন্ত আমি এটিকে কুক করে নিচ্ছি।
কুক করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু পানি নেই এখানে। এখন এটিকে আমি আরো কিছুক্ষণের জন্য কুক করে নেব। এখানে আমি আরো 2 মিনিটের মতো কুক করে তারপর আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখন এই পুরটাকে আমি একটু সাইডে রেখে দিচ্ছি। এখন আমি খামিরটাকে নিয়ে 20 মিনিট পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন এই খামিরটাকে আমি আর একটু কিছুক্ষণ মুথে নেব। মুথে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে 4টি ভাগে ভাগ করে নেব। 4টি ভাগে ভাগ করে আমি লেচি কেটে নেব। আর লেচি কাটার কারণে কিন্তু রুটিটা অনেক সুন্দর গোল হয়, সেজন্য অবশ্যই এভাবে লেচি কেটে নেবেন। একে একে সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি সাইডে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে কোনোভাবে ড্রাই হবে না। আমি এখন এখান থেকে একটি লেচি নিয়ে নিয়েছি। এখন এখানে আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার কিংবা ময়দাই বলেন বেশি ছিটিয়ে দেওয়া যাবে না, কিন্তু আমি সেজন্য প্রথমেই একটু ছিটিয়ে দিয়েছি। এখন আমি বেলে নিচ্ছি রুটির মতো করে। আমরা সাধারণত রুটি যেভাবে বেলে থাকি ঠিক ওভাবে একটু পাতলা করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এরকম হবে। এ পর্যায়ে এখানে আমি চিকেন পুরটা দিয়ে দিচ্ছি। আমি এক সাইডে চিকেন পুরটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার হাতে বেশি সময় নেই সেজন্য আমি একটু বড় বড় করে বানাবো, তবে আপনারা চাইলে একটু ছোট ছোট করে বানাতে পারেন। এক সাইড থেকে ফোল্ড করে আমি আর এক সাইডে নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটু চাপ দিয়ে দিচ্ছি হাতের মাধ্যমে। এখানে কোনো প্রকার পানি লাগবে না, একটু হাত দিয়ে চাপ দিলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে একটি বাটি দিয়ে ঠিক এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কিন্তু খুবই সুন্দর হয়। দেখতেই পারছেন আমার একটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি এখানে আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে এটিকে মোমোর শেপও দিতে পারেন, তবে আমার কাছে সাবুদানার মোমো এইটি একদম পারফেক্ট মনে হয়েছে, সেজন্য আমি ঠিক সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। একটু পুর দিয়ে এক সাইড থেকে আর এক সাইডে ফোল্ড করে হাতের মাধ্যমে চেপে চেপে বন্ধ করে একটি বাটি দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঠিক একে একে সবগুলো আমি বানিয়ে নেব। আর যে অবশিষ্ট রুটিটা রয়েছে এটি দিয়ে আমি রুটি বানিয়ে আরো মোমো বানিয়ে নেব। তবে আপনারা চাইলে ছোট ছোট করে রুটি বানিয়েও এভাবে বানিয়ে নিতে পারেন। আর এই মোমোগুলোকে আমি রাইস কুকারে বানিয়ে দেখাবো, সেজন্য আমি রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা যখন টকবক করে ফুটছে তখন আমি উপরে ঢাকনাটা দিয়ে তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে তেল দিয়ে ব্রাশ করে দিতে হবে, তাহলে কিন্তু মোমোগুলো উঠানোর সময় উঠতে চাইবে না আর ছিঁড়ে যাবে।
এখন আমি একে একে মোমোগুলো দিয়ে দিচ্ছি স্টিম করার জন্য। আর এই মোমোগুলো কিন্তু স্টিম করতে বেশি সময় লাগে না। আর আমার এই মোমোগুলো হতে প্রায় 15 মিনিট লেগেছে। তার ভিতরে একদম পারফেক্টলি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যেহেতু এখানে কালারিং সবজি দিয়েছি সেজন্য অনেক সুন্দর একটা কালার হয়েছে। আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ। আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে রাখবেন, এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর ভিডিওটি যদি অনেক বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।